প্রত্যাশা করে। আমরা মনে করি এই ঘটনার মধ্যে দিয়ে ষড়যন্ত্রকারীরা তাদের শক্তি প্রকাশ করছে। যারা শুভ শক্তির অধিকারী, গণতান্ত্রিক শক্তির অধিকারী, যারা স্বাধীনতার সপক্ষের মানুষ, তাদেরকে এখন ঐক্যবদ্ধভাবে সতর্কতার সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করবে।
গণতন্ত্রের মূল শক্তি হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন যারা বানচাল করতে চায় বা সেটাকে পিছু পিছু হাঁটাতে চায়, সেই বিষয় নিয়ে আসলে কি বলবো?
নির্বাচন হবে এই দেশে, ফেব্রুয়ারি মাসেই হবে। ষড়যন্ত্র আসতে পারে, ঠেকানোর চেষ্টা হতে পারে, এতে নির্বাচনের কিছু কোনো ক্ষতি করতে পারবে না, বরঞ্চ এই এই ঘটনাগুলো যারা ঘটাতে চাচ্ছে তারাই ধ্বংস হয়ে যাবে।
এই নির্বাচনে কি জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারে?
জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং চোদ্দ দল, এরা নির্বাচনের শক্তি নেই, এরা নির্বাচনকে ধ্বংস করেছে। যারা নির্বাচনে ধ্বংস করেছে, গণতন্ত্র হত্যা করেছে, তাদের বিচারের মুখোমুখি হবে, ভোটের মাঠ তারপর।
জনগণের অনেকেই বলছে যে জাতীয় পার্টিকে আবারও ফিরিয়ে আনতে চায়।
দর্শক, আমরা এইমাত্র জনাব শামসুর রহমান দুদু ভাই তার একটি সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। উনি ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তার অভিমত সাংবাদিকদের সরাসরি উনি প্রকাশ করলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাব, রাজধানী ঢাকা।